বরাবরের মতো আমিও সবার মতো করে ডিম ভাজতে গিয়েছি ছাদে, আর তারপরে কিন্তু ঘটনা ঘটে গেল।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আমিও সবার মতো করে শখ করে ছাদে ডিম ভাজার জন্য এখানে একটা ডিম নিয়েছি, তেল নিয়েছি আর কিছুটা লবণ নিয়েছি।
এরপর
একটা পাতিল আমি 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে তাপে দিয়েছিলাম, রোদের তাপে। এরপর কিন্তু ফিরে এসেছি 15 থেকে 20 মিনিট পর।
এখন
এর মধ্যে পরিমাণ মতো কিছুটা তেল দিয়েছি। এরপর কিন্তু আমি একদম 0.75 ঘন্টার মতো অপেক্ষা করেছি, আর তখন কিন্তু 39 ডিগ্রি সেলসিয়াস ছিল। এরপর আমি কিন্তু ডিমটাকে একদমই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আদৌ কি আসলে এই সেলসিয়াসে ডিম ভাজা যায় সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে প্রমাণ করে দিব। এরপর আমি যখন ডিমটা দিয়েছি কিছুটা কিন্তু একদম লবণ দিয়েছি পরিমাণ মতো। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আজকে কিন্তু এই ছাদের উত্তাপে আমি একদম ডিম ভেজে খাবোই। এরপর ডিমটা রেখে কিন্তু আমি একদমই 20 থেকে 25 মিনিটের মতো অপেক্ষা করেছি।
খাবো
20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পরে দেখি যে যেমনভাবে আমি ডিমটা দিয়েছি ঠিক তেমনভাবেই কিন্তু আছে।
ছিলাম
আসলে কি এভাবে ডিম ভাজা যায়? সত্যি আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল। এরপর আমি আরো 15 মিনিটের জন্য এটাকে ছাদে রেখে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু 15 মিনিট পরে ফিরে যেয়ে দেখি যে যেমনটা কিন্তু তেমনই আছে। তো রোদের এই তাপে ডিম ভাজা যায়, মাছ ভাজা যায়, আমি আসলে জানি না তারা কি করে ভাজে।
আছে।
তো যাই হোক, আমি আমার জায়গা থেকে দেখেছি, ট্রাই করেছি, কোনোভাবে এটা পসিবল হয়নি। তো আজকের এই ডিম ভাজাটার কিন্তু মজার একটা হিস্টোরি আছে। আমি যখন এরপর অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি ফাইনালি চলে এসেছি চুলায় এটাকে রান্না করার জন্য, সরি এটাকে ভাজার জন্য।
এরপর
তো এইদিকে হচ্ছে ডিমটা আমি ফাইনালি চুলার মধ্যেই ভেজে নিচ্ছি। আমি কত এক্সাইটেড ছিলাম যে আজকে এই রোদের তাপে আমি ডিমটা কিন্তু ভেজেই নিব, তারপর হচ্ছে আমি এই ডিম দিয়ে ব্রেকফাস্ট করব।
আমি
যখন দেখেছি না আমি একদমই ফেল করেছি, তারপর কি আর করার, আমি কিন্তু চুলাতে এসেই এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এতদিন আমি দেখতাম সবার ভিডিও দেখে বুঝতে পারতাম যে আসলেই কি সবাই ডিম ভেজে নিচ্ছে, সবাই কি সুন্দর করে মাছ ভেজে নিচ্ছে।
ছিলাম
তো এটার আসল কাহিনীটা কিন্তু আমি এখনও বুঝতে পারছি না তারা কিভাবে ভেজে নেয়। তো যাই হোক, আমি কিন্তু এটাকে ভাজার জন্য ছাদে গিয়েছিলাম, কোনোভাবেই আমি পারিনি। তারপর এটাকে চুলায় ভেজে এরপর কিন্তু এটা দিয়ে ব্রেকফাস্ট। তো রোদের তাপে ডিম ভাজার জন্য কিন্তু আমি যখন ছাদে গিয়েছিলাম আমার অবস্থা একদমই নাজেহাল, কারণ এত উত্তপ্ত রোদ ছিল, তার মধ্যে আমি ভেজেছি।
করেছি
তো বরাবরই কিন্তু মিশনটা একদমই ফেল। যেহেতু অনেকক্ষণ রোদে ছিলাম তার জন্য একদম গলা শুকিয়ে মনে হচ্ছে কাঠ হয়ে গিয়েছে।
করেছি।
এরপরে কিন্তু এই টাঙ্কি নিয়ে বসেছি। আর এই টাঙ্কি বলতে আমি বুঝাচ্ছি যে ট্যাঙের এই ডিব্বাটা কিন্তু বিশাল বড়, আর এখানে কিন্তু অনেকগুলো আছে, মনে হচ্ছে যে ট্যাঙের একটা টাঙ্কি নিয়ে বসেছি। প্রচণ্ড গরমের মধ্যে ট্যাঙের শরবত খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আর এই ট্যাংটা হচ্ছে বাহির থেকে আনা হয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু আমি এখনো খুলিনি, তো আপনাদের সামনেই কিন্তু এটা খুলে নিচ্ছি। তো আম্মুর বাসার ছাদে গিয়ে ডিমটা ভাজার যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এইদিকে হচ্ছে মাথাও গরম হয়ে গিয়েছে, একদম গলা শুকিয়ে গিয়েছে, তার জন্য কিন্তু ট্যাঙের শরবত খাওয়ার জন্য একদম রেডি করছি। আর গরমের মধ্যে হচ্ছে ট্যাঙের শরবত খাওয়া বা লেবুর শরবত খাওয়াটা কিন্তু খুবই উপকারী। তো আজকে ডিম ভাজার যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি।
আমি জানি না কে কীভাবে এটা ভেজে নেয়, তো আমি কিন্তু আমার সাইড থেকে কোনোভাবেই ভাজতে পারিনি এতবার ট্রাই করার পরে। যেখানে আমি ডিম ভাজতে পারিনি সেখানে মাছ ভাজা তো অসম্ভব একটা ব্যাপার।
যেখানে
তো যাই হোক, আমি নেক্সট কিন্তু যখন 42-43 ডিগ্রি সেলসিয়াস যখন হয়ে যাবে তখন ট্রাই করে দেখব। তো এইদিকে হচ্ছে মিষ্টি কুমড়া আর সাথে পুঁইশাক রান্না হচ্ছে। আর আমার আম্মু এটা কিন্তু অনেক মজা করে রান্না করে। আর যেহেতু অনেক বেশি গরমের দিন, তাই কিন্তু ভেজিটেবলস খাওয়াটা খুবই দরকারি। তো যাই হোক, ডিম ভেজে খুব বড় একটা উপকার হয়ে গেল আমার, শেষমেশ চুলাতে আমি ভেজেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।